আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? ইতিমধ্যে কিন্তু আমরা ব্যাক করে ফেলছি 10 দিন পর, মানে টানা 10 দিন যাবত ইউটিউব ভিডিও ছাড়িনি, আগে বসে নেই তারপর সব কিছু বলতেছি। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে টানা 7 দিন ভাই আমি গেমই খেলি নাই, গেমে ঢুকছি অ্যান্ড ব্যাক দিছি, ঢুকছি অ্যান্ড ব্যাক দিছি, এরকম অবস্থা।
हैं? क्या ये क्या बक रहे हो?
তো আজকে ফাইনালি আমরা ব্যাক করছি অ্যান্ড ব্যাক করে আমরা আজকে খেলতে হচ্ছি স্কোয়াড ভার্সেস স্কোয়াড।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তার মানে বুঝতেই তো পারছো কী লেভেলের খেলা হবে। তো খেলার উদ্দেশ্য নিয়ে এখানে চলে আসে আমরা ডাইরেক্ট অবজারভেটরিতে, এবং অবজারভেটরি কিন্তু হিটলিস্ট মারছে। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, মানে হিটলিস্টের প্লেয়ারটা। তো একে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দেন, লাস্ট দুইটা শট মেরে কিন্তু এখানে ডাউন করে দেয়। ডাউন করে দিকে সামনে দিয়ে যাচ্ছিলাম, এইদিকে দেখতে পাই ভাই একটা এনিমি এখানে বসে রয়েছে, দুইটা এফজেল মারছি, তারপরে এখানে উড়া ধরে এফজেল মারতেছিলাম, মানে এফজেল আর দুইটা এমও আছে, এই এমও এই দুইটাও মেরা দেয় এখানে, কিন্তু আর ভাই গুলি লাগে না, মানে দুইটাই ছিল। তারপরে ওই আমার সাথে কিছু শোক দুঃখজনক ঘটনা ঘটে। তো এখানে দেখো প্লেয়ারটাকে অলরেডি নক করে দিচ্ছেন, আমি মারি ভাই প্যানে লাগে, আবার কিল ডাউন হয়ে যায়। তো আর একটা এনিমি ছিল, ওরেও মেরা দেয়, মানে এখানে দুইটা কিল পরপর মারা খাওয়ার পর সামনের দিকে এসে দেখতে পাই এখানেও একটা এনিমি, আর এখানে কিন্তু এরে একটা শট লাগাই দেয়, বাট আমার টিমমেট ওখানে ওকেও মেরা দিব। তো এখানে কিন্তু একটা প্লেয়ার সাথে ছিল, ওরেও নক করে থুয়ে দিছিল। মানে ভাই দুইটা স্নাইপার প্লেয়ার থাকলে যা হয়, এখানে আমাকে সিঙ্গেল স্নাইপার ও দুইটা স্নাইপার নিয়ে। তো এখানে আরেকটা প্লেয়ার এখানে দেখতে পাই, তো একটা শট মারছি আর এই ফুটা দিয়ে একটা শট মেরা দেয়, মানে হলে আর পার দিয়ে, আর এখানে নক হয়ে যায়। তার কিছু দূর যাওয়ার পর এখানে দেখতে পাই আরেকটা প্লেয়ার এখানে মারে, কিন্তু ওর লাগেই না ভাই। তো আমার টিমমেট কিন্তু ওখানে স্নাইপার শট লাগায়, আমাদেরকে বলে রাশ দিতে, আর এনিমিকে কিন্তু এখানে ড্রোন মেরা দিছে। তো এখানে কিন্তু ভাই ফুল ড্যামেজ দিয়ে দেয় একদম, তাও হয় না, কোনো নন দেওয়া দিছে। তো কোনো নন দেওয়ার পর আমার টিমমেট আবার বলে কিলটা মারা দিচ্ছে আমার। তো কিলটা মারার পরবর্তীতে কিন্তু এখানে আরেকটা প্লেয়ার দেখতে পাচ্ছ, উড়া ধরা লেভেলে হাস মারা দিছে, ওকেও ফুল ড্যামেজ দিছে। বাট এইবার তো সামনে ভাই, এবার কিলটা আমি নিয়ে নিছি অ্যান্ড তিনটা কিল হয়ে গেছে আমার এর সাথে সাথে। অ্যান্ড তিনটা কিল করার পর এখানে আমি কিন্তু ডাবল স্নাইপার পেয়ে যাই। অ্যান্ড 7 দিন পর আমার অ্যাকুরেসির অবস্থা কিছুটা এরকম, এখানে কিন্তু নক করে দিছি, কিন্তু আরেকটা প্লেয়ার এখানে চলে আইছে। তো এর কেউ ভাই এখানে আমার এমটা সামনে থাকা বাদ দিয়ে অলওয়েজ পিছে থাকতেছে, বাট সমস্যা নেই, একেও যেমন তেমন নক করে দিছি। আর নক করে এখানে ক্লিয়ারটা দিয়ে দেবো আমরা। আর ক্লিয়ার দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে, তখন আমার টিমমেট বলে যে একটা এনিমি আছে ফুল ড্যামেজ। তো এদিকে আমি যাই দেখতে পাই ভাই প্লেয়ারটা এত জোরে যায় কেমনে, তারপরে দেখে ভাই গাড়ি পাবে এটা। তো এখানে কিন্তু আমি মারতেছি না, কারণ পজিশন পায়ে মারবো যে একটা শট অ্যান্ড দুইটা শট আর তিনটা শট। এখানে ভাই কি ভাইটা, আমার টিমের ওখানে ড্যামেজ দিচ্ছে, আমিও ড্যামেজ দিচ্ছি, তাও বলে মরে না, তিনটা শট পায়ে মরছি। তো বিষয় না, এখানে সামনে কিন্তু পুরো একটা স্কোয়াড আছে, এখানে কিন্তু পাথরের পিছে একটা প্লেয়ার রয়েছে। পাথরের প্লেয়ারের উপর জুম করতে করতে দেখবে আরেকটা প্লেয়ার এই জায়গায়, একে একটা শট মারার পর দেখতে পাই আরেকটা আরেক সাইডে। তো এবার কিন্তু সব কিছু ঠিকঠাক, এবার কিন্তু একটা শট, দুইটা শট অ্যান্ড ডাউন শট মেরে দিছি। ডাউন শট মারার পর পর এগুলো উপরে জুম করতেছি, এখানে কিন্তু ভাই ওয়ালে আর পার দিয়ে একটা হেড শট অ্যান্ড আরেকটা লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, ওকে ওখানে মেরে দেয়। হ্যাঁ, আমার টিমমেটকে কিন্তু ওইদিকে নক করে দিছে। আর এই জায়গায় যে ভাই গরম অবস্থা, এটা দেয় মনে হচ্ছে যে সব প্লেয়ার ওই জনের বাইরে নামছিল, পিকে নামে না সব। আর কি রে ভাই, এই ভাই গাড়ি নিয়ে আমার এদিক দিয়ে ভাই একটা গুতা মেরে তো শেষ হয়ে যেত। এখানে কিন্তু আমার স্নাইপার প্লেয়ার এখানে লাগাই দিচ্ছে একটা শট, বাট এখানে আমার শটগুলো লাগতেছে না, তো আমি ওকে আর মারলাম না, সাইড দিলাম, কিন্তু আমার সাইড থেকে মারা শুরু করে দিছে। তো এখানে একটা ইনহেলার টেনে নিলাম, ইনহেলার টানার পর এখানে একটা শট অ্যান্ড দুইটা শট ভাই গান থেকে বলে গুলি বের হয় না আমার, মানে এই একটা অবস্থা। এখন 7 দিন পর কাম ব্যাক করছি।
তো মানে ও যে কথায় আছে না, কাম ব্যাক হো চুকা হ্যাঁ, কিন্তু আমার কাম ব্যাক এরকমভাবে হয়েছে। তো এখানে কিন্তু একটাকে ওটা মানে ওটাকে এম করে রাখছিলাম, নক করে দিচ্ছে ওটাকে। আর জনের বাইরের দিকে লক্ষ্য করো ভাই, সব প্লেয়ার জনের বাইরে। এখানে 10টা কিল হয়ে গেছে আমার জনের বাইরে পড়ে পড়েই। তাও বলে ভাই যায় জনের বাইরে প্লেয়ার কমে না। এখানে দেখতে পাচ্ছ গাইনে আর একটা প্লেয়ার বলে চলে আসে। তো এই কিন্তু একটা শট মেরে দেয় অ্যান্ড আর একটা শট এখানে লাগলো না, এখানে কিন্তু ওয়াল মেরে দিছে। বাট এখানে আমার কাছে ডাবল স্কাইলার স্কাইলার মেরে দিছি and last shot and knock shot মেরে দিছি। আমার টিমমেটের দিকে আমি লক্ষ্য করে দেখতে পাই সব কয়টা কিন্তু এখানে চান্দে চলে গেছে। তো এখানে আমি এটাকে ক্লিয়ার দিয়ে দেই। আর এখানে কিন্তু আর্সেনাল অনেক এনিমি থাকায় আমরা যাই না ওদিকে। আর দেখতে পাই এদিকে একটা প্লেয়ার এখানে নেট চলে গেছে, তাই জন্য হেডের পর জুম করে বডি মেরে দিলাম। অ্যান্ড বডি মারার পরবর্তীতে দেখতে পাই সাইডেও এনিমি আছে, মানে কি করলাম সব এনিমি আমার সামনে। এবার কিল তো করতেছে উড়াদুরা, বাট এখানে আমি পড়ে যাচ্ছি অতিরিক্ত চাপের ভিতরে। আর এমনিতেই ভাই করেছি অবস্থায় দেখো একটা শট, দুইটা শট, তিনটা shot and 4 shot, 5 shot লাগছে। অ্যান্ড এখানে আরেকটা শট মারি, মানে 6-7টা শট মেরা 3টা থেকে 2টা শট আমার লাগতেছে। তবে এনআই চিল সব কিছু রিকভারি হয়ে যাবে, কিন্তু এখানে আমার এই অলরেডি রিকভারি করে দিচ্ছে। আর আমি ভাই আন্দাগন্ধ বল মারতে মারতে আমার গুলো আলি সব কয়টা শেষ হয়ে গেছে, আর একটা থেকে দুইটা গুলোয়াল আছে। বাট এখানে ভাই আমি পাথরের কভার থাকতেছে, তাও বলে কেমনে কেমনে লাগাই দিতেছে। আবার দেখো এফজিএল মারে ভাই, কোন জায়গায় যাবো বলো, এমনিতে আমার কাছে আর ওয়াল নাই, 9টা প্লেয়ার আছে, একটা পুরো একটা স্কোর সামনে রাশ দিয়েছে। রাশ দেওয়ার পর এখানে আর কিছু করার থাকে না, জয় বাংলা হয়ে গেছে।
खेलेगा Free fire.
মানে আবার কামব্যাক করবো আমরা। তো কামব্যাক করার উদ্দেশ্যে আমরা নেওয়ার পরে এবার ইসে, তো এখানে কি ভাই এটা কমান্ড পোস্টে নেবে, এখানে ওয়ান ট্যাপ মারার চেষ্টা। অ্যান্ড ফাইনালি ভাই 5টা মারার পর একটা ওয়ান ট্যাপ তো ওয়ান ট্যাপই। তো এখানে আমার সামনে আরেকটা প্লেয়ার, তো একে ওয়ান ট্যাপ মারতে পারবো না, যে এখানে বডি শট দিয়ে ডাউন করে দেই। বডি শট দিয়ে ডাউন করে এখানে বডি শট দিয়ে ক্লিয়ার করার পরবর্তীতে আমি কিন্তু এখানে রিভাইভ দিয়ে যাচ্ছি। আমার কাছে 400 টোকেন ছিল, আর এই 400 টোকেন দিয়ে কিন্তু একজনের না পায় দেয়। আর আজকের ভয়েস ওভারটা ভাই একটু আবল তাবল হতে পারে, because ভাই সমস্যা আছে আমার এখানে। তো এখানে কিন্তু দেখতে পাই আরেকটা প্লেয়ার এই জায়গায় আছে, আর সে কিন্তু বুঝে গেছে যে SOMRAT X GAMING পড়ছে, তাই জন্য কিন্তু ও ব্যাক দিয়ে দিচ্ছে ডিরেক্ট। তো ওকে এখানে হেডশট মারা পরবর্তীতে এখানে হেডশটে বুট ঢুকে যায় আমার ভিতরে। অ্যান্ড এখানে কিন্তু হেডশট মারতে যায়, হেডশট লাগে না। তার পরবর্তীতে আমাদের ওল্ড টেকনিকটা ইউজ করতেছিলাম অ্যান্ড এটাকে কিন্তু এখানে নক করে দেয়। নক করার পরবর্তীতে ক্লিয়ার মেরে এখানে আমি যাবো সামনের দিকে ওকে লুট করার উদ্দেশ্যে। বাট এখানে যখনই আমি সামনের দিকে যাচ্ছিলাম তখনই দেখতে পাই ওর টিমমেট চলে আসে এই জায়গায়। তো টিমমেটকে এখানে মারার চেষ্টা করলাম, বাট এখানে ওর টিমমেট কোনে আর আমার ফায়ার কোন জায়গায়। তো এখানে কিন্তু ইউএমপি আছে, আর ইউএমপি দিয়ে কিন্তু ভালো হেড মারা যায়। তো ওই চিন্তা ভাবনা নিয়ে আমরা চলে আসি সামনের দিকে অ্যান্ড প্লেয়ার ওপর ড্র্যাগ করি, বাট এখানে বডি ছাড়া হেড লাগে না আমার। তো এই জায়গায় যে একটা কাহিনী ঘটে যায়, এখানে যখনই রাশ দেয় তখনই ভাই আমার স্ক্রিনটা একটু লক হয়ে যায়। বাট এখানে ভাগ্যটা ভালো থাকে, এনিমিটা এখানে আমার মারে নাই। তো এখানে কিন্তু এনিমিটা এখানে রাশ দিয়ে দিছে অ্যান্ড আমি কিন্তু ফুল মুভমেন্টের সাথে খেলতেছি। অ্যান্ড দেখো ভাই কিলটা মেরা দিছে। আর ভাই এরকম কিল চুরি দেখে আমার রিয়াকশনটা কিছুটা এরকমই ছিল। তো তারপরে ওতে কিছু করার নাই, আমরা কিন্তু এই জায়গায় উপরে ওইটা বসে ছিলাম, বসে থাকতে থাকতে দেখতে একটা সুন্দর চাচি অ্যান্ড একটা শট অ্যান্ড ডাবল শট মেরে কিন্তু ওখানে নক করে দেয়। নক করার পর এখানে ক্লিয়ারটা দিতে পারতেছিলাম না, আমি এখানে লাগাইছিলাম কিন্তু নক করার পরে এনিমিটাকে আমার টিমমেটও কিন্তু ওখানে মারতেছিল, তাও বলে ভাই ফেক ড্যামেজ লাগতেছিল। তো এই জায়গায় এসে আমাদের সবচেয়ে বড় ভুলটা হয়ে যায় কি, দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার নিচে ছিল, ওকে কিন্তু ওয়ান শট দিয়ে আমি নক করে দিই। নক করার পরবর্তীতে এখানে আরেকটা স্যান্তন ছিল, ওকে মেরে দেই। তো মারার পর এখানে আমার সাথে কিছু দুর্ধ্বংসকর কাহিনী ঘটে। আর ভাই কাহিনীটা একবার না ভাই 10 বার 12 বার যতবার ঘটাবারে ঘটছে। তো এখানে কিন্তু আমার সামনে, ঠিক আছে, আমার এই সামনে এক দুইটা এনিমি আছে। ওকে, আমি কিন্তু আশেপাশে দেখতেছিলাম কোনো এনিমি নাই। তো তখন দেখতে পাই একটা এনিমি এদিকে চলে আসছে, বাট আমার টিমমেট ওখানে আছে, আমার টিমমেট ওকে মেরে দেয়। তো মারার পর কি এখানে কি হয়, এখানে আমার সামনে দুইটা প্লেয়ার, অ্যান্ড এই ওপরটাকে আমি জুম করে মারতে যাই, এখানে কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মেরে এখানে ফেলায় দেয়। তো এটাই না ভাই, এখানে আমি রিভাইভ পাই না, রিভাইভ পাওয়ার পর এখানে ফুল লুট নিয়ে নেই। আর ওই প্লেয়ারটা কিন্তু এখানে লাভে রিভাইভ দিচ্ছিলো, তো এটা দেখে আমার সহ্য হয় নাই, তাই জন্য আমি চলে আসি ওকে মারার উদ্দেশ্যে। তো এখানে দেখা যায় আমারই উল্টা মেরা দিছে।
मर गया माँ।
আর ওর কিন্তু তিনটা প্লেয়ারই অ্যালাইভ ছিল, ঠিক আছে, তিনটা প্লেয়ার থাকার পরেও এখানে লাইভ হয়েছিল। তারপরে এখানে দেখো আবারও এখানে লুট করতে এসে মারা খেয়ে যায়।
এইটাও সম্ভব?
তো সম্ভব হোক বা না হোক, এখানে কিন্তু আমাদের ইমরান ভাই পয়সা ছিল। ইমরান এখানে কি করে, একটা লঞ্চার দেয় দুইটাকে উড়ায় দেয়, এক কথা বলতে গেলে কিল চুরি করে। এখানে আরেকটা প্লেয়ার ছিল, তো ওকে মারা দেয়। তো এত কিছু দেখার পর আমরা একটা জিনিস বুঝলাম, ইমরান ভাই কিল চুরি করার জন্য সেরা রে। কিন্তু এখানে ভাই আমার পাম্পটির কারণে এখানে নেওয়া যায়, নেওয়ার পরবর্তীতে এখানে জয় বাংলা হয়ে যায়।
আমি কি কাউকে গালি দিয়েছি?
সো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড জানি তেমন একটা ভালো হয় নাই, কারণ ভয়েস ওভারের সমস্যা হয়েছে অ্যান্ড ভিডিওর কোয়ালিটিও কিন্তু অনেকটা দুর্বল। তো সমস্যা নেই গাইস, পরবর্তীতে সব কিছু ঠিক হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
क्या ये क्या बक रहे हो मादरचोद?